আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো 2026 সালে, তোমরা তোমাদের নতুন বইগুলো এখন হাতে পাও নাই, অনলাইন থেকে তোমরা কীভাবে পিডিএফ আকারে ডাউনলোড করে পড়বা বা দেখতে পারবা সে বিষয়ে আমি এখন তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। তোমরা এটা কম্পিউটার স্ক্রিন থেকে, মোবাইল স্ক্রিন থেকে এবং ল্যাপটপের স্ক্রিন থেকে সব জায়গা থেকে একইভাবে করা যাবে। তোমরা সরাসরি তোমাদের এই যে গুগল যে অ্যাপসটা আছে এখানে ডাবল ক্লিক করবা, মানে দুইবার ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখবা একটা সার্চ বার আছে, এখানে লিখবা NCTB, ঠিক আছে। তোমরা এখানে এই যে NCTB উপরে ক্লিক করবা। এখন প্রশ্ন হলো NCTB কি বা NCTB পুরোরূপ কি? এই দেখো এখানে দেওয়া আছে National Curriculum and Text Book Board, ঠিক আছে। মানে এই যে National Curriculum Text Book Board আছে, তারা আমাদের বইগুলো তৈরি করে। তাদের ওয়েবসাইট এখানে চলে আসছে। তোমরা জাস্ট সরাসরি এই যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB এর উপরে ক্লিক করবা, ঠিক আছে। দেখো ক্লিক করলে এই যে আমাদের তাদের ওয়েবসাইটে চলে আসছে। আমরা বই নিয়ে আলোচনা করবো, বই ডাউনলোড করবো। এই যে NCTB সম্পর্কে শিক্ষাক্রম পাঠ্যপুস্তক, আমাদের 2026 সালের পাঠ্যপুস্তক ডাউনলোড করবে জন্য কি দেখো নতুন বছরের পাঠ্যপুস্তক, এই যে 2026 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এখানে ক্লিক করবা। দেখছো এই যে 2026 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা চলে আসছে। এটা প্রাথমিক লেভেলে মানে প্রাইমারি লেভেলের, এটা হচ্ছে কি মাধ্যমিক লেভেলের মানে কি ষষ্ঠ থেকে দশম, আর উচ্চ মাধ্যমিক এটা হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী। আমরা ডাউনলোড করবো কি মাধ্যমিক স্তরের বই, সরাসরি এই মাধ্যমিক স্তরের উপরে ক্লিক করবা, ঠিক আছে। এখন দেখো যে 2026 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা চলে আসছে। এটা মাধ্যমিক স্তর মানে কি ষষ্ঠ থেকে দশম শ্রেণী স্কুলের বই, আর দাখিল স্তর মানে কি এই ষষ্ঠ থেকে দশম শ্রেণীর মাদ্রাসার বই, কারিগরি স্তর এই ষষ্ঠ থেকে দশম শ্রেণীর কারিগরি শাখার বই, আর হচ্ছে কি একাদশ দ্বাদশ শ্রেণীর বই, ঠিক আছে। আমরা সরাসরি যেহেতু অষ্টম শ্রেণীর বই ডাউনলোড করবো, এখন তুমি মাদ্রাসা হলে মাদ্রাসা অষ্টম শ্রেণীতে ক্লিক করবা, তারপরে দাখিলে অষ্টম শ্রেণীতে ক্লিক করবা, আর তুমি স্কুলে হলে এই যে মাধ্যমিক স্তর স্কুলের অষ্টম শ্রেণী এর উপরে ক্লিক করবা। দেখো 2026 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক চলে আসছে। এই বাংলা ভার্সন, এই ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, এই ইংরেজি ভার্সন, এই ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। এখানে তোমাদের মোট এখানে 22টি বইয়ের কথা বলা আছে, তবে 22টা পড়বা না, এগুলোর ভিতরে কিছু বাদ থাকবে, সবার সব বই থাকে না। তারপর এখন আমি তোমাদেরকে তোমাদের গণিত বই ডাউনলোড করে দেখাবো। দেখো যে 6 নম্বরে গণিত বই ডাউনলোড লিঙ্ক, এখানে ক্লিক করবা। দেখো যে তোমাদের গণিত বইটা কিন্তু এখানে নিয়ে গেছে। দেখো চমৎকার সুন্দর একটা মলাট বইটা। এই দেখো তোমাদের সূচিপত্র কী কী পড়তে হবে। প্রথম অধ্যায় প্যাটার্ন, দ্বিতীয় অধ্যায় মুনাফা, তৃতীয় অধ্যায় পরিমাপ, চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী প্রয়োগ, পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ, ষষ্ঠ অধ্যায় সহসমীকরণ, সপ্তম অধ্যায় সেট, অষ্টম অধ্যায় চতুর্ভুজ, নবম অধ্যায় বৃত্তাকার উপপাদ্য, দশম অধ্যায় বৃত্ত, একাদশ অধ্যায় তথ্য উপাত্ত। এবার শেষে আছে কি উত্তরমালা। শিক্ষার্থীরা প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা পর্যায়ক্রমে এখান থেকে দেখে নিবা। আমি তোমাদেরকে দেখাবো এই বইটা তোমরা কীভাবে ডাউনলোড করবা। দেখো এই যে পাশে একটা ডাউনলোড লিঙ্ক আছে, যেখানে তোমরা এই লিঙ্কের উপরে ক্লিক করলে এবারে ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, দেখো এই যে বলা আছে ডাউনলোড করুন, আমি সরাসরি এই ডাউনলোড উপরে ক্লিক করছি, বইটা এখন ডাউনলোড হবে। এই যে পাশে দেখো এখানে, এই যে এখানে এই জায়গা থেকে ডাউনলোড হবে। এই যে লোডিং চলছে, এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে। এই বইটা এখন আমার এই কম্পিউটারে ডাউনলোড হয়ে জমা হবে। তুমি যদি মোবাইলের মাধ্যমে করতে চাও তা অবশ্যই করতে পারবা। মোবাইলে তোমাদের সর্বোচ্চটা পিডিএফ রাইটার তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিবা, তাহলে তুমি পিডিএফ আকারে বইগুলো মোবাইলে রেখে তোমার যখন যেটা লাগে দেখে পড়তে পারবা। এই ছিল চমৎকার একটা ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো ধারাবাহিক ক্লাস তোমরা আমাদের চ্যানেল থেকে নিয়মিত দেখে নিতে পারবে। ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।